বন্যাদুর্গত মানুষের পাশে ঢাকা থিয়েটার ও গ্রাম থিয়েটার। দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে সহযোগিতা নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ গ্রাম থিয়েটার ও ঢাকা থিয়েটার। এবারও দেশের ভয়াবহ বন্যার সময়ে তারা পাশে দাঁড়িয়েছে। ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ দেশের অনেক অঞ্চলের ভয়াবহ বন্যা হচ্ছে। পানিবন্দী প্রায় অর্ধ কোটি মানুষ। এই বিপর্যয় মোকাবিলায় ঐক্যবদ্ধ হয়েছেন সারা দেশের মানুষ। সরকারি তহবিল থেকে শুরু করে ব্যক্তি উদ্যোগে চলছে বন্যা দুর্গতের উদ্ধার অভিযান ও ত্রাণ কার্যক্রম। সরাসরি যুক্ত হচ্ছেন সাংস্কৃতিক কর্মীরা। শনিবার বাংলাদেশ গ্রাম থিয়েটার ও ঢাকা থিয়েটার বলেশ্বর, সিমরা সদর উপজেলা, পালপাড়া, বুড়িচং, কুমিল্লার বন্যা ত্রাণ কার্যক্রম পরিচালনা করে। কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ অঞ্চলে বানভাসী মানুষের মধ্যে চিরা, গুড়, মুড়ি, সুপেয় পানি, গ্যাস লাইটার, মোমবাতি ইত্যাদি বিতরণ করেছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ গ্রাম থিয়েটার ও ঢাকা থিয়েটার নাসির উদ্দিন ইউসুফ জানিয়েছেন। যৌথ উদ্যোগে ত্রাণ বিতরণের কথা জানিয়ে এ সময় বলা হয়, বুড়িচং মূল সড়ক ও এর আশপাশের প্রত্যন্ত অঞ্চলে পানিবন্দী মানুষের কাছে শুকনো খাবার পৌঁছে দেওয়া হচ্ছে। কাল সোমবার বুড়িচং উপজেলার সোনাইসার, ভবানীপুর, কোসাইয়াম ও রামনগর গ্রামে বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্য চালানো হবে বলে জানানো হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।